আপনার ভিডিওগুলো যদি মিস্টার বিস্টের মতো যে কোনো ভাষায় ডাবিং হয় তাহলে কেমন হয়? মিস্টার বিস্টের মতো যদি ডাবিং হয় তাহলে আপনার এঙ্গেজমেন্ট, ভিউ, তারপরে সাবস্ক্রাইবার সব কিছু বৃদ্ধি পাবে। এমনকি যদি ইউএস থেকে আপনার ভিডিও দেখে তাহলে ইনকামও বৃদ্ধি পাবে। তো এটা কিভাবে আপনার অটো ডাবিং অন করবেন তা আবার ফ্রিতে, তো এই প্রসেসটা আজকে দেখাবো সম্পূর্ণ সহজে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। যারা মোবাইল থেকে করবেন তারা ক্রোম ব্রাউজারে যাবেন। ওকে, তো অটো ডাবিং দেখতে পাচ্ছেন, আমরা মূল যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আমরা অন করে ফেলেছি, তার জন্য এই চ্যানেলে আমরা দেখাতে পারতেছি না, তো আমরা নতুন চ্যানেলে দেখাবো। তো প্রথমত ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখানে এসে সার্চ করবেন YT studio লিখে সার্চ করার পর আপনার জিমেল যেটাতে লগ ইন আছে, চ্যানেল যেটাতে আছে ওটা দিয়ে করবেন। হ্যাঁ, ওকে। তারপরে ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমাদের ডুয়েট চ্যানেল, সেকেন্ড চ্যানেল বলতে পারেন। তো নিচে সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংসে এখানে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল চ্যানেল, তারপর 3 নাম্বারটা আপলোড ডিফল্ট লেখা, এখানে ক্লিক করবেন। তারপর বেসিক ইনফোতে থাকবে, বেসিক ইনফোর সাইডে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, তো নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন অটো ডাবিং, অটোমেটিক ডাবিং। তো এই ডাবিং দেখতে পাচ্ছেন এখানে ইনেবল লেখা আসছে, এখানে লেখা আছে you are enable for early access to automatic dubbing, enable to try dubbing on your next upload. মানে আপনি এটা এনেবল করার পর যে ভিডিওগুলো আপলোড করবেন ওগুলাতে আপনি এনেবল অবস্থায় পাবেন। তো এখানে এনেবলে ক্লিক করবেন। এনেবলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ আছে, অটোমেটিক ডাবিং অ্যালাউ, এখানে অ্যালাউ থাকবে, এখানে অ্যালাউ থাকবে, ম্যানুয়ালি রিভিউ এখানেও অ্যালাউ রাখবেন। তারপরে যেখানে যেখানে আছে সেম জায়গায় থাকবে, চাইলে চেঞ্জ করতে পারেন। যেমন এখানে review dubs in on language, আপনার দ্বিতীয়টা সিলেক্ট আছে, দ্বিতীয়টাই সিলেক্ট রাখবেন। ওকে, তারপরে এখানে সেভে ক্লিক করবেন, তাহলে এই সেভ সেটিং ডান। এখন আবার সেটিংসে দেখতে পারেন, এখানে এসে অ্যাডভান্সে আবার চাইলে বন্ধও করতে পারেন, সমস্যা নেই। এই যে এখানে অফ করে দিলেই বন্ধ হয়ে যাবে, that's it. এখানে আমরা ইনেবল হয়ে গেল। এখন থেকে যে ভিডিওটা আপলোড করব নেক্সট ভিডিও, ওখানে দেখবেন সেটিংস অপশান আছে, সেটিংসে গিয়ে জাস্ট খালি আমরা এখন আপলোড করি নাই তাই দেখাতে পারলাম না। যাই হোক, যদি মনে করেন এই ভিডিওতেই এখানে ক্লিক করে এখানে ভিডিওতে চলে আসবেন। ভিডিওতে চলে আসার পর এই যে সেটিংসের এখানে দেখবেন যে অটো ডাবিং লেখা আছে, ওই অটো ডাবিংয়ে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিবেন যে দেশের ইউএস লেখা আসতে পারে, ইন্ডিয়া লেখা আসতে পারে। আপনারা যদি বাংলা কন্টেন্ট তৈরি করেন তাহলে অবশ্যই ইন্ডিয়া দিবেন, আর যদি মনিটাইজেশন চ্যানেল হয় আপনার তাহলে ইউএস দিবেন। ইউএস দিলে আপনার ইনকাম বৃদ্ধি পাবে। ওকে, তো এই পর্যন্ত এই ভিডিও। এটা আমাদের সেকেন্ড চ্যানেল, এটা দেখতেই পাচ্ছেন, দেখাই দিই একটু।
পপুলার সেকশনে গেলে দেখতে পাচ্ছেন অল্প দিনে এটা 508K, 250K, এটা দেখাতে চাচ্ছি না, তো বুঝতেই পারতেছেন কেমন। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে ভিডিও দেখতেছেন, যে চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করে যান। আল্লাহ হাফিজ।
এনাবল হয়ে যাওয়ার পর তারপর আপনারা এই যে সেটিংসে আসবেন, ভিডিও আপলোড ওটা আগে এডিট করা ছিল তার জন্য ওখানে বুঝতে পারেন না আপনারা হয়তো। এই যে অটো ট্র্যাক এনাবল হয়ে যাবে। তারপরে আপনি চাইলে বাংলা থাকলে এই যে অরিজিনাল বাংলা আর ইউএস এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন,
If you turn on just one setting, you will see whether you are seeing the message. This message will not
দেখছেন ইংরেজি হয়ে গেল। That's it.